আসসালামু আলাইকুম ভাই, রিকোয়েস্ট করি, আমাকে যদি ভালো না লাগে, হ্যাঁ আমার কথাকে গুলাও যদি মানে কথাগুলাও যদি ভালো না লাগে তাতে কোনো সমস্যা নাই ভাই, কিন্তু আমি যার বিষয়ে কথা বলতেছি সেটাকে একটু মূল্যায়ন করেন ভাই। আমি কি বলতে বুঝতে পারছেন? মানে আমাকে ভালো লাগলো না ডাজেন্ট ম্যাটার, আমার কথাকে ভালো লাগলো না তাও ডাজেন্ট ম্যাটার, কিন্তু আমি যেটা দেখাইতেছি এইটাকে একটু প্রাধান্য দেন। হ্যাঁ, এটা কেন দেখাইতেছি একটু ভাবেন, একটু বোঝেন, এবং মেডিসিনটা ক্রয় করার পরে এই মেডিসিনের ভিতরে যেই ধরনের ইন্ট্রোডাকশন দেওয়া আছে, যেই ধরনের নিয়ম মাফিক বা নিয়ম দেওয়া আছে, বা যেই যেই উপকারগুলো আপনারা পাবেন, এইটা একটু পড়ার চেষ্টা করেন ভাই। আমাকে ভালো না লাগলো কোনো সমস্যা নাই ভাই, আপনি জাস্ট এই যে পগো নামে মেডিসিনটা আমি যে দেখাই বারবার, কেন দেখাই জানেন? শীতের মধ্যে কবুতর ঘাড় বাঁকা রোগ হয়, কবুতর মুখে ঘা আসে, কবুতরের বুকের পাঁজরে হাড় শুকিয়ে যায়, কবুতরের পা বিকলঙ্ক হয়ে যায়। এই ধরনের প্রবলেম যারা মুক্ত থাকতে চান, এই ধরনের প্রবলেমে যারা পড়তে না চান, আপনি কবুতর ক্রয় করে নিয়ে আসার পরে কি কবুতর নিয়ে হযবরলার মধ্যে পড়ে গেছেন? ভাই কোনো প্রবলেম নাই, শুধুমাত্র কথাগুলো মেনে মেডিসিনটা একটু নিয়মাফিক ব্যবহার করেন ভাই, ইনশাল্লাহ আমি মনে করি সর্বোচ্চ রেজাল্ট আপনিও পাবেন। আমি কীভাবে পাইতেছি ভাই, আমি কেন পাইতেছি, এইটা সঠিক নিয়মে ব্যবহার করতেছি বিধায় আমি এটা পাইতেছি ভাই। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? সো আপনি কি করবেন, একটু কথাটাকে একটু মূল্যায়ন করেন, মেডিসিনটা একটু খাওয়ান। এই যে পগো নামে মেডিসিনটা, এটা একটা মাল্টি ভিটামিন একটা মেডিসিন, মাল্টি ভিটামিন সিরাপ। হ্যাঁ, এইটা মূলত ইউজ করি কাদের জন্য? আমাদের মানুষের যে ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে আমরা এটা ব্যবহার করি। তাইলে আপনি ছোট বাচ্চাদেরকে ব্যবহার করা একটা মেডিসিন কিন্তু আপনি ডুপ্লিকেট কোনো মেডিসিন পাবেন না। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? এই জন্যই এই মেডিসিনটা আমি দীর্ঘদিন যাবত একটা ব্যবহার করে আসতেছি, মোটামুটি ভালো রেজাল্ট পাচ্ছি, যার কারণে আপনাদেরকে অ্যাডভাইস করতেছি। হ্যাঁ, এই পগো নামে মেডিসিনটা আপনার কবুতরের মানে গাড় বাঁকা, হাড় বাঁকা হয়ে যাওয়া, পা বিকলাঙ্গ হয়ে যাওয়া, প্যারালাইজড হওয়া, কবুতরের অরুচি, কবুতরের মনে করেন যে ডিম বাচ্চা মানে না বের হওয়া, মানে কবুতর ডিম পাড়তেছে ব্লাড না জমা, এই ধরনের প্রবলেম যাদের হইতেছে, ডিমে ব্লাড না আসা, ডিম থেকে বাচ্চা বের না হতে পারা, এই ধরনের সমস্যা যাদের হইতেছে তারা মূলত অর্থে আমার এই মেডিসিনটা মানে পগো নামে মেডিসিনটা আপনার প্রতি এক লিটার পানিতে এই শীতের মৌসুমে দেড় থেকে দুই লিটার দুই মিলি পরিমাণ পানিটা দিবেন। এক লিটার পানি নিবেন, এক থেকে দেড় দেড় মিলি পরিমাণ, অথবা এক লিটার পানিতে দুই মিলি পরিমাণ মেডিসিন এই ঠান্ডা আবহাওয়ায় দিতে পারবেন আপনি। দিলে কবুতরগুলা খাবে, কবুতরগুলা ভিতর থেকে একটু গরম অনুভব করবে, কবুতরের ঘাড় বাঁকা রোগ হবে না, কবুতরের মুখে ঘা আসবে না, কবুতর আপনার হচ্ছে হলো রুচি নষ্ট হয়ে যাবে না। তার মানে কি, কবুতর সুস্থ থাকবে। আর সুস্থ কবুতর থাকলেই তো আপনার লাভ। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? আমি এই কথাগুলো বলার পেছনে কারণ একটাই ভাই, আপনার শখের প্রাণীগুলো যাতে সুস্থ থাকে, আপনি যাতে একটু নিউট্রাল থাকতে পারেন আমার মতো করে। আমি এখানে তিরিশ জোড়া কবুতর, একশো পিস দেশি মুরগি আছে, বিশ পিসের মতো আপনার লেয়ার মুরগি আছে, কোয়েল পাখি আছে। এই যে প্রাণীগুলো পালন করতেছি ভাই, এই প্রাণীগুলা কিভাবে পর্যবেক্ষণ করে সুস্থ রাখতে পারতেছি স্বয়ং আল্লাহ তাআলার একটা রহমত এবং আমার পরিচর্যা এবং একটা গাইডলাইন মেনটেন করে এগুলাকে একটা নিয়ম মাফিক একটা পুশ আপ করতেছি, একটা ম্যানেজমেন্ট দিতেছি, ইনশাআল্লাহ আমি ভালো রেজাল্ট পাইতেছি।